নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমরা কি বইয়ের মধ্যে এইভাবে গার্ডার রেখে দেখেছো? টুথপেস্ট তোমরা কি এইভাবে সুতোর মধ্যে কখনো লাগিয়ে দেখেছো? রুমালের মধ্যে কি তোমরা কখনো ব্রাশ রেখে দেখেছো? এমনই কিছু ছোট ছোট kitchen tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলো তাহলে দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, সূচে সুতো পরাতে গেলে আমাদের কম বেশি প্রত্যেকেরই অসুবিধা হয়, আমরা অসহ্য হয়ে পড়ি। কিন্তু আজকে যে টিপসটি শেয়ার করব, তোমরা সেকেন্ডের মধ্যে ছোট থেকে ছোট সূচেও কিন্তু সুতো পরিয়ে নিতে পারবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট তোমরা ইউজ করতে পারবো, সামান্য পরিমাণ টুথপেস্ট লাগবে, নামমাত্র টুথপেস্ট। যে সুতোটায় আমরা সূচে পরাতে চাই সেই সুতোর মাথাতে সামান্য একটু টুথপেস্ট লাগিয়ে এইভাবে দেখো একটুখানি কয়েক সেকেন্ড রেখে দেব। এই টুথপেস্ট লাগানোর কারণে যেটা হবে, আমাদের যে সুতোর মাথাটা আছে সেটা শক্ত হয়ে যাবে। এর ফলে আমরা কিন্তু সূচের মধ্যে যখন সুতো পরাবো সুতোটা কিন্তু নড়াচড়া করবে না, সেকেন্ডের মধ্যেই আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারবো। অল্প সময়ে দেখো বন্ধুরা আমরা কত সহজেই সুতোটা পরিয়ে নিতে পারলাম। শক্ত হয়ে যাওয়ার কারণে টুথপেস্ট লাগানো সুতোটা কিন্তু নড়াচড়া করেনি। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমরা বাজার থেকে অনেক সময় অনেকটা পরিমাণে গাজর, শসা, এমনকি লেবু নিয়ে আসি। এগুলো ফ্রিজে রাখার কারণেও দেখা যায় ছ সাত দিন পর এদের গাটা একেবারে শুকনো হয়ে যায়, শুটো হয়ে যায়, আর লেবুর কিন্তু রসটাও একেবারে শুকিয়ে যায়। তাই কিভাবে রাখলে বন্ধুরা এটা পনেরো দিন পর্যন্ত একেবারে ফ্রেশ টাটকা থাকবে, তারই একটি tips আমি শেয়ার করছি। এখানে দেখো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি এরকম ধরনের জার। আমাদের বাড়িতে প্রত্যেকেরই কম বেশি এরকম জার কিন্তু থাকে, জার বা বয়াম, কৌটো তোমরা যাই বলো না কেন। এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি যতটা বড় কৌটো নিয়েছি তার হাফ কৌটো মতো জল দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা আমাদের যে শসা, গাজর, লেবুগুলো আছে এর মধ্যে আমি দিয়ে দেব। এই জলের মধ্যে যদি আমরা ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই বন্ধুরা, কুড়ি দিন পর্যন্ত একেবারে টাটকা ফ্রেশ থাকবে, একটু গা শুকিয়ে যাবে না, শুটোও হবে না। আর এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, দেখবে। আর যদি তারও বেশি দিন তোমরা রাখতে চাও তাহলে জলটা কিন্তু পাল্টিয়ে নিতে হবে। যখন তোমাদের প্রয়োজন তখন তোমরা এটা কিন্তু এর থেকে খুব সহজেই বের করে নিতে পারবে। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে কিন্তু এরকম ধরনের কাপ কম বেশি প্রত্যেকেরই থাকে। অনেক সময় কাপের রং উঠে যায় বা রং চটে যায়, আমরা এটাকে ইউজ করি না, ফেলে দিই। এই ধরনের কাপগুলোই আমরা ইউজ করতে পারি আমাদের বাড়িতে যে ছোট ছোট রান্নাঘরে জিনিসগুলো থাকে, বিশেষ করে চামচ, গ্রেটার, এগুলো কিন্তু দেখা যায় আমাদের যখন প্রয়োজন হাতের কাছে খুঁজে পাই না, আমরা কিন্তু বিরক্ত বোধ করি। তাই এগুলোকে আমরা যদি এইভাবে গুছিয়ে একটি কাপের মধ্যে বা যে কোনো জিনিসের মধ্যে একসঙ্গে রেখে দিই, যখন প্রয়োজন হাতের কাছেই পেয়ে যাব, আমাদের আলাদা করে আর খোঁজাখুঁজি করতে লাগবে না। আর এইভাবে রেখে দিলে দেখো দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তাহলে টিপসটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের অ্যালুমিনিয়ামের পাত্রগুলো আমরা ব্যবহার করি, এটা ব্যবহার করতে করতে দেখা যায় নিচের দিকটা কিন্তু একেবারে হলদে, এমনকি লালচে দাগ ছোপ পড়ে যায়। দেখে মনে হয় যেন অনেক দিনের পুরনো। আর এই দাগ ছোপ পড়ে গেলে কিন্তু বন্ধুরা সহজে পরিষ্কার করা যায় না আর ওঠেও না। তাই অ্যালুমিনিয়ামের পাত্র আমরা যখন ব্যবহার করব, আগুনে আগুনে দেওয়ার আগে সামান্য পরিমাণ একটু সরিষার তেল বা যে কোনো তেল তোমরা এইভাবে তলায় যদি লাগিয়ে নাও, তারপর যদি এটাকে ব্যবহার করো, দেখবে রান্নাবাড়ি করার পর তোমরা যখন ধুয়ে নেবে বাসনটা, কোনো রকম তোমাদের হলদেও হবে না, লালও হবে না, একেবারে দেখে মনে হবে নতুনের মতো চকচক করছে। আমার যে এই পাত্রটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই কিন্তু আমি চা তৈরি করি। দেখো নিচটা দেখে কিন্তু কেউ বলবে না যে পাত্রটি অনেক দিনের পুরনো। আর দেখো ভেতরটা দেখে তোমরা বুঝতেই পারছো যে পাত্রটা আমি ইউজ করি চা তৈরি করার জন্য, হালকা একটু লালচে পড়ে গেছে, যেহেতু রেগুলার চা তৈরি করা হয়, কিন্তু পেছনটা পাত্রের একেবারেই আমার পরিষ্কার নতুনের মতো রয়েছে। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কেউ না কেউ আমরা বই পড়ে থাকি, সে গল্পর বই হোক কিংবা পড়ার বই। কিন্তু বই যখন পড়ি অনেক সময় পাখা চালানোর কারণে কিন্তু বইয়ের যে পৃ- পৃষ্ঠা থাকে সেই পৃষ্ঠাটা বারবার নড়াচড়া করতে থাকে। এর ফলে কিন্তু আমাদের পড়ার সময় ভীষণই পরিমাণ আমরা ডিস্টার্ব বোধ করি। তাই বন্ধুরা, এই সমস্যাটাও যাতে না হয় বা আমাদের অনেক সময় বই পড়ার পর দেখা যায় আমরা বইটা যখন রেখে দিই কোন পৃষ্ঠা পর্যন্ত পড়েছি সেটাও কিন্তু মনে থাকে না, সেক্ষেত্রে এই দুটির সমস্যাই কিন্তু সমাধান করতে পারে একটি গার্ডার। আমরা যদি এইভাবে একটু গার্ডারটাকে মুড়ে নিই তাহলে বন্ধুরা যেটা হবে দেখো আমাদের এই পৃষ্ঠাটা কিন্তু হাওয়ার কারণে কখনোই নড়াচড়া করবে না, এটা একটা সুবিধা হবে। আর আমরা যদি বইটা বন্ধ করেও রেখে দিই, পরে যখন আবার পড়তে শুরু করব তখন কিন্তু আমাদের আর পৃষ্ঠাটা আলাদা করে খুঁজতে লাগবে না, খুব সহজেই আমরা পেয়ে যাব। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। আর একটু যদি ভালো লেগে থাকে একটি লাইক করো। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা অনেক সময় হয় আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, পুরো পরিবারের ব্রাশ হয়তো আমরা একসঙ্গেই নিয়ে যাই, কিন্তু ব্রাশগুলো এইভাবে আমরা নিয়ে গেলে একটা ব্রাশের সঙ্গে কিন্তু আর একটা ব্রাশ এইভাবে লেগে যায়। আমরা অনেকেই আছি যেটা কিন্তু ঘৃণা পাই যে একজনের ব্রাশ আর একজনের ব্রাশ লেগে গেলে, আর এতে কিন্তু দেখা যায় ব্যাকটেরিয়া ছড়ানোরও সম্ভাবনা থাকে। তাই কিভাবে নিয়ে গেলে বন্ধুরা একসঙ্গে ব্রাশগুলো রাখলেও আমাদের একটার সঙ্গে একটার গায়ে গায়ে লাগবে না, চলো তারই একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি দেখো একটি রুমাল নিয়ে নিচ্ছি। রুমালের মধ্যে দেখো সবার প্রথমে আমি একটি ব্রাশ নিয়ে নেব। ব্রাশটাকে এইভাবে রুমালের মধ্যে মুড়িয়ে নিচ্ছি। মোড়ানো হয়ে গেলে তারপর বন্ধুরা আমি দিয়ে দেব আরেকটি ব্রাশ। আরেকটি ব্রাশকেও ঠিক দেখো আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এর ফলে যেটা হচ্ছে একটি ব্রাশের সঙ্গে কিন্তু আর একটা ব্রাশ দেখো আমাদের টাচ লাগছে না। এইভাবেই দেখো আমি সবগুলো ব্রাশ মুড়িয়ে নিলাম। এবার একটি গার্ডার দিয়ে আমি আটকে নেব। এর ফলে যেটা হবে একসঙ্গে আমাদের সবগুলো ব্রাশও থাকছে, এদিকে কিন্তু কোনো ব্রাশের সঙ্গে কোনো ব্রাশ টাচ লাগছে না। আর আরও একটি সুবিধা হবে, অনেক সময় হয় বন্ধুরা আমরা দূরে কোথাও ঘুরতে গেছি, হয়তো এক জায়গা থেকে আমাদের আর এক জায়গায় যেতে লাগছে, ব্রাশগুলো ভেজা রয়েছে, সেক্ষেত্রে ভেজা ব্রাশ কিন্তু আমরা ব্যাগের মধ্যে নিলে ব্যাগটাও ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। রুমালের মধ্যে নিলে ব্রাশের গায়ে যতটা জল আছে রুমাল কিন্তু অ্যাবজর্ব করে নেবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা আমরা তো প্রত্যেক মহিলারাই রুমাল ব্যবহার করে থাকি। অনেক সময় আমরা যখন কোনো কিছু কেনাকাটি করতে যাই মার্কেটে বাজারে, রুমালটা হাতের মধ্যে থাকে, হয়তো টাকা পয়সা বের করতে যাই হাতের থেকে আমরা নামিয়ে রাখি, সেই দোকানে বা কোথাও হয়তো ফেলে রেখেই চলে আসি। এটা কিন্তু আমার ক্ষেত্রে অনেক সময় হয়েছে, এইভাবে অনেক রুমালও আমার হারিয়ে গেছে। তাই এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমাদের প্রত্যেক মহিলাদেরই তো হাতে হয়তো চুড়ি, শাখা পলা কোনো না কোনো কিছু একটু থাকেই। এটা দেখো এখানে একটি রুমালের সঙ্গে আমি একটি সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনটাকে আমি এখানে দেখো এই শাখার মধ্যে এইভাবে আটকে দিচ্ছি। এর ফলে যেটা হবে, রুমালটাকে যদি কোনো কারণে আমরা হাত থেকে এইভাবে বের করেও নামিয়ে দিই, সেফটি পিন দেওয়ার কারণে কিন্তু রুমালটা না তুললেও হাতে হাতের সঙ্গেই কিন্তু আমাদের আটকে থাকবে। রুমালটা এখানে হারিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। আর একটু যদি ভালো লেগে থাকে একটি লাইক করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা আমরা কিন্তু অনেক সময় দেখা যায় অনেক কিছু রান্না করতে নিই, তখন কিন্তু আমরা টমেটো কিংবা আমাদের যে মশলার জন্য শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এমনকি আদা, রসুন এইসব কিন্তু সেই জলের সঙ্গেই আমরা সেদ্ধ করে নিই মশলাটাকে। এখানেও দেখো আমি তাই করছি। এখানে আমি বাঁধাকপির একটি রেসিপি তৈরি করব। এর জন্য আমি মশলার জন্য এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, আদা একসঙ্গে আমি সেদ্ধ করে নিচ্ছি। যখন আমাদের সেদ্ধ হয়ে যায় বন্ধুরা, আমরা তো অবশ্যই মশলাটাকে তুলে নিই। এখানে দেখো আমি একটি ঝাঁঝরি হাতা ব্যবহার করছি। ঝাঁঝরি হাতা দিয়ে আমি যে মশলাটা পেস্ট করব সেটাকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছি একটি পাত্রের মধ্যে, এইভাবে আমি তুলে নিচ্ছি। তারপর বন্ধুরা আমি এখানে যেহেতু টমেটোটা পেস্ট করব বা মশলা তৈরি করব, টমেটোর যে খোসাটা আছে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি মশলা পেস্ট করার জন্য কিন্তু কোনো রকম mixer মেশিন কিংবা শিলনোড়া, গ্রেটার কিছুই ব্যবহার করব না। দেখো আমি আদাটাকে এইভাবে ছোট টুকরো করে নিলাম। আমি এখানে ব্যবহার করব একটি চা ছাঁকনি। একটি চা ছাঁকনি আর বাটি নিয়ে নিয়েছি। দেখো টমেটো, আদা, এমনকি আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, সবগুলোকেই নিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি নিয়ে নেব একটি চামচ। চামচের সাহায্যে বন্ধুরা এইভাবে দেখো হালকা হালকা করে চাপতে শুরু করব। যেহেতু আমি মশলাটাকে হালকা সেদ্ধ করে নিয়েছি, তাই কিন্তু খুব সহজেই মশলাটা পেস্ট তৈরি হয়ে যাবে। দেখো এইভাবে আলতো আলতো চাপতে থাকলেই কিন্তু বন্ধুরা মশলার যে মেন অংশটা সেটা কিন্তু আমাদের ছাঁকনি দিয়ে খুব সহজেই নিচের পাত্রে পড়ে যাচ্ছে, আর যে ছিবড়া অংশটা রয়েছে বা ছিবড়া অবশিষ্ট অংশ সেটা কিন্তু ছাঁকনিতে এইভাবে আটকে যাচ্ছে। তাড়াহুড়োর সময় কিন্তু তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। অনেক সময় দেখা যায় আমাদের অল্প পরিমাণে মশলা থাকে, mixer মেশিনে দিলেও ঠিক মতো পেস্ট তৈরি হয় না, কিংবা আমাদের শিলনোড়াতেও বাটতে ইচ্ছে করে না, সেক্ষেত্রে কিন্তু এই টিপসটি দারুণ কার্যকারী। এখানে দেখো আমি নিচের পাত্রে যে মশলাটা পেস্ট করে পেলাম, এটা কিন্তু একেবারে মেন মশলা দেখতে পাচ্ছ। আর যে আমাদের ছাঁকনির মধ্যে রয়েছে বন্ধুরা, এই অংশটাকেও ফেলে না দিয়ে এটাকেও কিন্তু আমরা ইউজ করে নেব। তাহলে দেখো আশা করছি এই টিপসটিও তোমাদের কাজে লাগবে। একটি ছাঁকনির সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই যে কোনো মশলাই দেখো পেস্ট তৈরি করে নিতে পারি। টিপসগুলি কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, তোমাদের বন্ধু বান্ধবদের কাছে টিপসগুলি।